সুবহানাল্লাহ। এজন্যই তো আল্লাহর নবী বলেন, মান আদ্দা যাকাত মালিহি, যে ব্যক্তি নিজের সম্পত্তির যাকাত দেয়, ফাকাদ যাবা আনহু শাররুহু, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত যে ব্যক্তি দিল, সদকা যে ব্যক্তি দিল, আল্লাহ পাক ওই সম্পত্তির সকল অনিষ্ট থেকে দুনিয়া ও আখিরাতের সকল বিপদ আপদ থেকে সম্পত্তিগুলো হেফাজত করে নেয়। সুবহান। 5 নাম্বার, 6 নাম্বার হলো সদকা যখন বান্দা করে, যাকাত যখন বান্দা যখন আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। বান্দা ইয়ামহাকুল্লাহুর রিবা, বান্দাকে সুদ বান্দাকে নষ্ট করে দেয়, সুদ বান্দাকে ধ্বংস করে দেয়, আর ওয়া ইউরবিস সাদাকাত, আর সদকা বান্দার সম্পত্তিকে বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। সুদ মানুষকে ধ্বংস করে দেয়, আর সদকা আল্লাহর রাস্তায় দান, যাকাত, এটা বান্দার সম্পত্তিকে কি করে দেয়? বাড়িয়ে দেয়। আমরা জানি আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সব সময় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনি। গনি অর্থ হলো ধনী, গনি অর্থ কি? ধনী। হযরতে উসমানের নাম যখন আসে তখন তার নামের সাথে ধনী শব্দ ব্যবহার করা হয়, কারণ ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর রাস্তার জন্য হযরত উসমানের এত পরিমাণ দান ছিল যেটা অন্য কোনো সাহাবীর ছিল না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাস্তায় ব্যয় ক্ষেত্রে কতটা উদার ছিলেন, আর নিজের জন্য ব্যয় করার জন্য, নিজের জন্য ব্যয় করার ক্ষেত্রে কতটা কার্পণ্য ছিলেন, আল্লাহর রাস্তায় ব্যয়ের ক্ষেত্রে কতটা দুর্বল ছিলেন। আল্লাহর নবীর কাছে একদিন, আল্লাহর রাসূলের কাছে একদিন একজন ভিক্ষুক আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে বহুদিন পর্যন্ত আমি অনাহার আছি, আমাকে আপনি কিছু খাদ্য দেন, আমাকে একটু ক্ষুধা নিবারণের জন্য কিছু সাহায্য করেন। আল্লাহর নবী ভিক্ষুককে যে সাহায্য করবেন, আল্লাহর নবী ভিক্ষুককে যে দান করবেন, দান করার মতো তার হাতে কিছুই ছিল না। কিন্তু আল্লাহ তাআলার বিধান হলো অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। বান্দা যখন ভিক্ষুক তোমার কাছে কিছু চায় তখন ভিক্ষুককে বঞ্চিত করিও না, ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিও না। আল্লাহর নবী চিন্তা করলেন, ভিক্ষুক আমার কাছে আসে, আমার কাছে হাত পেতেছে, কিন্তু আমি তাকে কিভাবে ফিরিয়ে দেই? কারণ আল্লাহর বিধান হলো ভিক্ষুককে, সুয়ালকারীকে কখনো খালি হাতে ফিরিয়ে দিও না। আমি তাকে কিভাবে খালি হাতে ফিরিয়ে দেই? এজন্য চিন্তা করলেন, আমি খালি হাতে ফিরিয়ে দিব না, তুমি যাও যাও হযরত ওসমানের কাছে চলে যাও। ওসমানের কাছে যাইয়া আমার কথা বলিও যে আল্লাহর নবী আপনার কাছে পাঠাইছে, আপনি তাড়াতাড়ি আমাকে কিছু সাহায্য করেন। এবার ভিক্ষুক হযরত ওসমানের কাছে চলে গেলেন। ওসমানের কাছে যাওয়ার পর তাকায় দেখতেছেন ওসমান তার কর্মচারীর সাথে ঝগড়া করতেছেন। কর্মচারীর সাথে কি করে? ঝগড়া করতেছেন। কি জন্য ঝগড়া করেন? বলে রাতের বেলায় যে বাতি জ্বালাইছে ওই বাতিতে হারিকেনের এমন ভাবে বাড়ায় দিছে, তৈল একটু পরিমাণে বেশি যাচ্ছে, কপি জ্বালায় না, কপির আগুন বাড়ায় দিছে। ওই যে হারিকেন আছে, হারিকেনের এমন পাওয়ার দিয়ে দিছে যে তৈল কি হইতেছে, বেশি খরচ হইতেছে। তৈল বেশি খরচ হইল কেন? এজন্য কর্মচারীর সাথে ঝগড়া করতেছেন, তুমি এত পরিমাণ কেন ব্যয় করলাম? এবার ভিক্ষুক চিন্তা করলো, আমার এই নবী ভিক্ষার জন্য পাঠাইছে এমন ব্যক্তির কাছে যে সামান্য একটু তেল ব্যয় হইছে, সামান্য একটু তেল বেশি খরচ হইছে, সেই ব্যক্তি কর্মচারীর সাথে ঝগড়া করতেছেন, সে আবার আমাকে কি দান করবে? এমন ব্যক্তির কাছে আমার ভিক্ষা চাওয়া দরকার নাই, তাড়াতাড়ি ভিক্ষা দরকার নাই, কুত্তা ঠেকা ভিক্ষা দরকার নাই। আমার এমন ব্যক্তির কাছে ভিক্ষা চাইতে পাঠাইছে যে সামান্য তেলের জন্য কর্মচারীর সাথে কি করে, ঝগড়া করে, অতএব ভিক্ষা দরকার নাই, চলে গেছে। দ্বিতীয় দিন আবার নবীর কাছে আসছেন, আসার পরে রাসূলের কাছে দেওয়ার মতো কিছু নাই। রাসূল বললেন, যাও ওসমানের কাছে চলে যাও, ওসমান কি তোমাকে গতকাল কি কিছু দেয় নাই? বলে, না ইয়া রাসূলুল্লাহ, আমি ওসমানের কাছে কিছু চাই নাই, এজন্য দেয় নাই। আবার দ্বিতীয় দিন যখন চলে গেলেন, যা দেখতেছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলার স্তূপ নেট দ্বারা ঢেকে রাখছে, এরপরও কিছু ওই যে নেটের ফাঁক দিয়ে কিছু তুলা উড়ে যাচ্ছে। হযরত ওসমান ওই তুলাগুলোকে পর্যন্ত নিয়ে আসতেছেন, তুলাগুলো বাতাস থেকে ধরে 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 নেটের ভিতরে রেখে দিচ্ছেন। ভিক্ষুক চিন্তা করলেন, আমি কি ভিক্ষুক? আমার চাইতে বড় ভিক্ষুক হযরত ওসমান। না হইলে বাতাসের দ্বারা যেই তুলা উড়ে যায় ওই তুলাগুলোকে ধরে ধরে যে ব্যক্তি নিয়ে আসে তার মতো ভিক্ষুক আর কেউ নাই। অতএব এই ভিক্ষুকের কাছে আমি ভিক্ষুক ভিক্ষা চাওয়া দরকার নাই। আজকেও তিনি ভিক্ষা না চায় চলে গেলেন। তৃতীয় দিন আবার রাসূলের কাছে আসছেন। রাসূল বললেন, না না, আমার কাছে ভিক্ষা দেওয়ার মতো কিছুই নাই, তুমি তাড়াতাড়ি কি করো, আমার প্রিয় সাহাবী হযরত ওসমানের কাছে যাও। আজকে যখন ওসমানের কাছে যখন চলে গেলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই ব্যক্তিকে ডাকলেন, আসো আমরা খানা খেতে বসি। খানা খেতে বসছেন, রুটি দ্বারা খানা খাচ্ছেন, আর রুটির কিছু টুকরা মাটিতে পড়ে গেছেন, আর ওইখান থেকে মাটি থেকে সামান্য কিছু ছোট ছোট টুকরা পিঁপড়া টেনে নিয়ে যাচ্ছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ছোট ছোট টুকরাগুলোকে আঙ্গুলের সাহায্যে, আঙ্গুলের মাথা দিয়ে পানি লাগিয়ে নিয়ে নিয়ে মুখের ভিতরে দিচ্ছেন। ভিক্ষুক চিন্তা করতেছেন, এমন ভিক্ষুকের কাছে আমাকে পাঠাইতেছেন যে মাটিতে সামান্য একটু রুটির টুকরা পড়ে আছে, সেই টুকরাটুকু যে ব্যক্তি টেনে টেনে মুখে দেয়, এমন ভিক্ষুকের কাছে আমার ভিক্ষা চাওয়া দরকার নাই। কারণ প্রথম দিন আসলাম, সামান্য একটু তেলের জন্য কর্মচারীর সাথে ঝগড়া করতেছেন। দ্বিতীয় দিন আসলাম, উড়ে যাওয়া তুলাগুলোকে টেনে টেনে নিজের আবার নিজের ভিতরে রাখছেন। আর তৃতীয় দিন আসলাম, তার সাথে খাদ্য খেতে বসলাম, কিন্তু সামান্য একটু ফেলে দেওয়া রুটির টুকরাটুকু যে ব্যক্তি খুঁজে খুঁজে আবার নিজে মুখের ভিতরে দিচ্ছে, তার মানে তার মতো ভিক্ষুক আর কেউ হতে পারে না। অতএব এই ভিক্ষুকের কাছে আমার ভিক্ষা চাওয়া দরকার নাই। তৃতীয় দিন আবার হযরত ওসমানের থেকে বিদায় নিয়ে চলে গেলেন। চতুর্থ দিন আবার রাসূলের কাছে যখন আসলেন, রাসূল বললেন, তুমি কি ওসমানের কাছে কিছু চাও নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওসমানের কাছে কিভাবে চাবো? আপনি আমাকে বারবার একজন ভিক্ষুকের কাছে কেন পাঠান? ভিক্ষুকের কাছে কেন পাঠান? আমাকে আর কোন ব্যক্তির কাছে পাঠাইতে পারেন না? বলে, তুমি আজও যাও, যা তুমি আবার কথা বলবা। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন তার কাণ্ডগুলো দেখি, তার কর্মগুলো দেখি, আমার তার কাছে ভিক্ষা চাইতে মন চায় না। বলে, তুমি আজকে যা আমার কথা বলবা, হযরত ওসমান তোমার সাথে কি ব্যবহার করে দেখবা। এবার যখন আবার তৃতীয় দিন চতুর্থ দিন চলে গেলেন, যাওয়ার পরে ডাক দিয়া বলে, এই আল্লাহর নবীর প্রিয় সাহাবী, আমাকে আল্লাহর হাবিব আপনার কাছে পাঠাইছেন। বলে, কি জন্য? বলে, আমাকে কিছু সাহায্যের জন্য পাঠাইছেন। আজকে বহুদিন পর্যন্ত আমি অনাহারে আছি, আমাকে কিছু সাহায্য করেন, এজন্য আল্লাহর নবী পাঠাইছেন। বলে, ঠিক আছে, নবী পাঠাইছে, তুমি বসো। আমার বহু দূর থেকে 80টা উট ভর্তি একটা কাফেলা আসছে, ওই কাফেলা থেকে 80টা উট মালে বোঝায় ভর্তি। তোমার যেই উটটা পছন্দ হয়, যেই উটের মালামালগুলো তোমার পছন্দ হয়, তুমি ওই উটটা নিয়ে যাবা। আল্লাহর নবী যেহেতু আমার কাছে তোমাকে দানের জন্য পাঠাইছে, আমি তোমাকে যেই উটটা পছন্দ হয় ওই উটটায় আমি আল্লাহর রাস্তায় দান করে দিব। সুবহানাল্লাহ। ভিক্ষুক জানেন উটের একটা স্বভাব হলো, প্রথমে যেই উটটা থাকে ওই উটটা যেই দিকে যায় সবগুলো উট সেই দিকে যায়। এজন্য ভিক্ষুক চিন্তা করতেছেন, 80টা উটের কোন একটা উট যদি আমি নেই, পিছন থেকে নেই, তাহলে একটা উট পাবো, আর যদি প্রথম উটটা যদি আমি নেই তাহলে আমার সাথে 80টা উটেই চলে যাবে। অতএব আজকে আমি একটা কাজ করি। এবার চিন্তা করলেন, বললেন, তুমি অপেক্ষা করো, আমার যেই ব্যবসায়ী কাফেলা আসছে, আসলেই আমি তোমাকে যেই উটটা পছন্দ হয় তোমাকে দিয়ে দিব।
আসার পর এবার বাগদিয়া বলতেছেন, দেখো এই যে 80টা উটের কাফেলা দেখা যায়, তোমার যেই মালটা পছন্দ হয়, যেই উটের কাফেলাটা পছন্দ হয়, যে উটটা পছন্দ হয়, তোমাকে ওইটাই দিয়ে দিব। এবার ভিক্ষুক প্রথম উটটাকে ধরে বলে, ওসমান, আমার এই প্রথম উটটাই একমাত্র পছন্দ হয়েছে। সুবহান। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 80টা উটের কাফেলার প্রথম যেই উটটা আছে, এই উটটাই তার পছন্দ হইছে। ম্যানেজার ডাক দিয়া বলতেছেন, না না, আপনাকে এই প্রথম উটটা দেওয়া যাবে না, কারণ প্রথম উটটা যদি দিয়েই দেই, প্রথম উটটা যদি আপনাকে দিয়েই দেই, তাহলে সবগুলো উট ওই দিকে চলে যাবে। এবার ভিক্ষুক আর ম্যানেজার ঝগড়া করতেছেন। ম্যানেজার বলতেছেন দেওয়া যাবে না। ভিক্ষুক বলে, হযরত ওসমান বলেছেন আমার যেই উটটা পছন্দ হয় সেটাই আমাকে দিয়ে দিবেন, আজকে তুমি কেন দিচ্ছ না? এবার যখন ম্যানেজার হযরত ওসমানের কাছে চলে গেলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। ধনীদের সম্পত্তির ভিতরে, বড় লোকের সম্পত্তির ভিতরে, টাকাওয়ালার সম্পত্তির ভিতরে গরিবের একটা হক আছে, আর গরিব যেহেতু আমার কাছে চাইছে আমি তাকে বঞ্চিত করতে পারবো না। যাও যাও, তার যেই উটটা পছন্দ হইছে ওই উটটাই তাকে দান করে দাও। সুবহান। এবার সে প্রথম উটটা নিয়ে যাচ্ছেন। বলেন তো প্রথম উটটা যেই দিকে যায় বাকিগুলো কোন দিকে যাবে? প্রথম উটটা টান দিছে, প্রথম উটটা নিয়ে যখন রওনা আরম্ভ করছে, 80টা উট ভিক্ষুক নিয়ে চলে যাচ্ছে, কিন্তু হযরত ওসমান একটা বারের জন্য বাধা দেয় না। সুবহান। ভিক্ষুকের মনে কৌতূহল জাগলো, যেই লোকটা সামান্য তেল খরচ হইলে সামান্য তেলের জন্য এত ঝগড়া বিবাদ করলো, যে ব্যক্তি সামান্য তুলা উড়ে গেলে তুলাগুলোকে টেনে নিয়ে আসে, যে ব্যক্তি সামান্য রুটির টুকরা টেনে টেনে আবার নিজের মুখের ভিতরে দেয়, আজকে এতগুলো সম্পত্তি নিয়ে যাচ্ছি কিন্তু তারপরেও তার মনের ভিতরে কেন কোনো কৌতূহল জাগে না, কেন সে আমাকে বাধা দেয় না? এমন একটা কৃপণ মানুষ আমাকে এতগুলো সম্পত্তি দিয়ে দিচ্ছে। এবার ভিক্ষুক তার সম্পত্তিগুলোকে এক জায়গায় রেখে হযরত ওসমানের কাছে এসে বলে, হুজুর আমার একটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হলো, আপনি নিজে এই যে সম্পত্তি ব্যয়ের ক্ষেত্রে তার সাথে 3 দিন তিনটা কাণ্ড দেখে আমি আপনার কাছে ভিক্ষা চাইনি, চতুর্থ দিনে আজকে আপনি আমাকে এতগুলো সম্পত্তি কেন দিলেন? এবার হযরত ওসমান চমৎকার ভাবে জবাব দিয়েছেন। হযরত ওসমান ডাক দিয়ে বলেন, ভিক্ষুক, এ ভাই, যেই সম্পত্তিটা ওই যে তৈল বেশি জ্বালানোর কারণে, ওই যে তুলাগুলো উড়ে যাওয়ার কারণে, রুটিটা অপচয় হওয়ার কারণে এই পুরা দুনিয়ার যত সম্পত্তিগুলো আল্লাহ আমাকে দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে মুমিনের জান এবং মাল আল্লাহ পাক মুমিনকে দান করেছেন নিয়ামত হিসাবে, বান্দা যখন জান এবং মালের সঠিক ব্যবহার করবে, আল্লাহ পাক এর বিনিময়ে বান্দাকে জান্নাত দান করে দিবে।